বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নয় দশ চার চুরানব্বই বাংলা শতকিয়া সংখ্যা বানান সমেত বাচ্চাকে কী করে খাতায় সহজে লেখানো যায় সে নিয়ে আমি ভিডিওটি বানাচ্ছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তবে একটি লাইক করে দেবেন, আর পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পঁচানব্বই চুরানব্বই, নয় দশ চার চুরানব্বই। এভাবে তো বাচ্চা লিখতে পারবে না, তাই গোল করে এভাবে দুটো ডাবল গোল দিয়ে শেখানোর চেষ্টা করবেন। এটা লেখার উপর লেখা হয়েছে, আমি বোঝানোর জন্য করেছি, কিন্তু আমি বারবার বলি চারটা এভাবে পারবে না, ডাবল গোল দিয়ে সুন্দর হবে। এবার বানান, বিন্দুগুলি অবশ্যই জুড়ে নিতে হবে। চুরানব্বই, চ হ্রস্বকারে চু, র আকারে রা, দন্তের ন, বয়ের তলায় ব, হ্রস্বই, চুরানব্বই। কয় দশ কতই হয়? নয় দশ চার, দন্তের ন অন্তস্থ নয়, দ তালিবর্ষ দশ, চ একার চার, নয় দশ চার চুরানব্বই। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, অবশ্যই একটি লাইক করবেন।